কক্সবাজারের চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়নের চরণদ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী 2025 বিদায় ও ভূমিহীন কৃষি সমবায় সমিতি লিমিটেডের নতুন পরিচালনা কমিটির সংবর্ধনা অনুষ্ঠান 8 এপ্রিল মঙ্গলবার দুপুর 2টায় চরণদ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক এ এম মোশাররফ হোসেন তারেক। প্রধান মেহমানের বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল কাকন। বক্তব্য রাখেন চরণদ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সালেহ, চরণদ্বীপ ভূমিহীন সমবায় সমিতি লিমিটেডের সভাপতি আলহাজ আক্তার হোসেন, সাধারণ সম্পাদক নুরুল আলম, হারবাং ইউনিয়ন বিএনপি সহসভাপতি বেলাল উদ্দিন প্রমুখ। মনিরুল আমিন, Cox Online Barta, স্বতঃস্ফূর্ত নিউজ ডেস্ক, চকরিয়া, কক্সবাজার।
ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা এবং অত্র এলাকার আমার মুরব্বী থেকে শুরু করে যারা উপস্থিত হয়েছেন, সমিতির সদস্যবৃন্দ, অবহেলিত চরণদ্বীপের পর্দার আড়ালে যারা মা বোনরা শুনছেন আমার বক্তব্য, বক্তব্যের প্রারম্ভে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। এই চরণদ্বীপ অঞ্চল আগে থেকেই একটা অবহেলিত অঞ্চল। এই অঞ্চলে এক সময় আমি আজ থেকে 30টি বছর আগে আপনাদের দুয়ারে দুয়ারে ভোট চাইতে এসেছিলাম। তখন এই অঞ্চলে যারা মুরব্বী ছিলেন, অনেকে আজকে মরহুম হয়েছেন, পরলোকগত হয়েছেন। তৎকালীন এই সমিতির প্রতিষ্ঠাতা জনাব আব্বাস আহমেদ সাহেব, মাস্টার আব্বাস আহমেদ সাহেব, আরো অনেকে ছিলেন। ওরা আমার কাছে গিয়েছিলেন, ওরা দাবি করেছিলেন তৎকালীন বিএনপি সরকারের সময়, আপনি চাইলে সালাউদ্দিন সাহেবকে বলে, আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, আমরা যারা এখন এই অঞ্চলে বিভিন্ন এলাকা থেকে বসতি স্থাপন করেছি, আমাদের জমির সীমানা নির্ধারণ করতে পারি নাই। আপনি যদি চান, আমরা আপনার পাশে থাকব, আমাদের এই সীমানাটা সালাউদ্দিন সাহেবকে বলে নির্ধারণ করে দেন।
অত্যন্ত আনন্দের বিষয় ছিল তখন এই জনপদের মাটি ও মানুষের নেতা, অবিসংবাদিত নেতা, আমাদের প্রিয় নেতা, যাকে আমরা রাজনীতিক শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নিয়েছি, আমাদের পরম শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন সাহেব এই চরণদ্বীপ এলাকার সীমানা নির্ধারণ তথা ট্রেস ম্যাপটি উনি করে দিয়েছিলেন। আজকে এই সমিতির সভাপতি সেটা নিজেও স্বীকার করেছেন। আমি ছিলাম জাস্ট একটা মাধ্যম মাত্র, কাজ করেছেন সালাউদ্দিন সাহেব। আজকে আমাকে অত্র স্কুলের প্রধান অতিথি করেছেন, ছোট ভাই ইব্রাহিম খলিল কাকনকে প্রধান মেহমান করেছেন, আরেক ছোট ভাই উদীয়মান ছাত্রনেতা, বিশ্ববিদ্যালয় কলেজের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি, শিক্ষানুরাগী রেজাউল করিমকে আপনারা সভাপতি করেছেন। ইনশাআল্লাহ ঠিক সেই 23টি বছর আগের মতো আবারও আমরা সালাউদ্দিন ভাইয়ের কাছে যাব। অত্র স্কুলকে হাঁটি হাঁটি পা পা করে যে শিশুকে যুবকে পরিণত করার জন্য, পরিপূর্ণতা দান করার জন্য যা যা করতে হয় ইনশাআল্লাহ আমরা তা করব। আপনাদের সাথে সেই ওয়াদা দিয়ে গেলাম। আপনারা সত্যি অবহেলিত। আজকে আরো বেশি খুশি হতাম, এতদ অঞ্চলের যারা খেটে খাওয়া মানুষ আছেন, তারা যদি আজকে উপস্থিত হয়ে আজকের এই সভাকে, আজকের এই আপনাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে আপনারা নিজেরাই বিদায় দিতেন, আরো বেশি খুশি হতাম। আমি অত্র এলাকার মা বোনদেরকেও আমি একটা অনুরোধ করব, যারা গার্ডিয়ান আছেন তাদেরকে, অভিভাবক আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই স্কুল পরিচালনার দায়িত্ব হাতে তুলে নেন। শুধু একক রেজাউলকে দিয়ে, এই প্রধান শিক্ষককে দিয়ে, ভূমিহীন সমিতিকে দিয়ে স্কুল প্রতিষ্ঠা হয় না, সবার আন্তরিক সহযোগিতা থাকতে হয়। শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা আমাদেরকে আজকে আপনাদের সামনে কথা বলার জন্য সাহস যোগাচ্ছে। আপনারা অবহেলিত, কেন অবহেলিত? এতদ অঞ্চলে শিক্ষার আলো এখনো সঠিকভাবে ফুটে ওঠে নাই, তাই আজকে আপনারা অবহেলিত। একদিন আপনাদের সন্তানরাই আপনাদের এই স্কুলে শিক্ষকতা করবে, আপনাদের সন্তানরাই এইরকম স্কুল কলেজ প্রতিষ্ঠা করবে, এটাই নিয়ম। তবে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ শিক্ষা ছাড়া কখনো কোনো জাতি উন্নতির চরম শিখরে কখনো যেতে পারে না। এটা আমাদের পূর্ববর্তী এখনো হচ্ছে কথায় কথায়, এটা খনার বচন, প্রবাদ বাক্য। তাই আমি বিশেষ করে চরণদ্বীপ ভূমিহীন সমবায় সমিতির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবিনয়ে নিবেদন করব, আপনারা যে জমিটুকু দান করেছেন স্কুলকে, সেটা মৌখিক দান না করে এটা অফিসিয়ালি একটা আপনারা রেজিস্টার্ড করে দেন। যেদিন থেকে রেজিস্টার্ড হবে সেদিন থেকে আপনারা আপনাদের চলমান কাজ আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন।
আমি আশা করতেছি আপনারা এই কাজটা করবেন। আর এই স্কুলের উন্নতির জন্য এক সময় এখানে আমি একটা ছোটখাটো রোড করে দিয়েছিলাম, ফুলন কাটা রোড বলে, সম্ভবত এটা ফুলন এলাকা কিনা আমি জানি না, আমি ভুলে গেছি। তখন এখানে মাটি ছিল। যদি প্রচেষ্টা থাকে, আন্তরিকতা থাকে, সহযোগিতা থাকে, সবকিছু করা সম্ভব। আজকে রেজাউলরা।